এই টুকলি আর ঘুষ কাটবেন যখন টুকলি মার্কা ছাত্র দেখবেন পড়াশোনা করে না, মুখস্থ করে না, পড়াশোনা ধার ধারে না, কিন্তু টুকলিতে এক্সপার্ট। লিখিত পরীক্ষায় খাতা খুলে কিন্তু নাম্বার পেয়ে যায়, খাতা খুলে লিখে। তা টুকলি মার্কা ছাত্র একদিন ধরা পড়বে। কোন দিন? মৌখিক পরীক্ষা হবে যেদিন। কারণ মৌখিক পরীক্ষা হচ্ছে মুখে মুখে প্রশ্ন, সামনাসামনি উত্তর। কবিগানটা সেরকম। তা মৌখিক পরীক্ষার সময় উভয় প্রকার ছাত্র দাঁড়িয়ে গিয়েছে। প্রথমে দাঁড়িয়েছে একটা ভালো ছাত্র, আর দুই নম্বরে দাঁড়িয়েছে টুকলি মার্কা ছাত্র। তা টুকলি মার্কার ছাত্রটা বলছে, ভাই আমার তো কোনো মুখস্থ নাই, আমি টুকলি করে আশি পার্সেন্ট নাম্বার পেয়ে যাই। তা মৌখিক উত্তর মুখে মুখে বলতে হবে। তা তুমি তো ভালো ছাত্র, তুমি যখন উত্তরগুলো বলবে জোরে জোরে বলো হোক। তুমি যদি জোরে জোরে বলো, আমি বাইরে জানলার ফাঁকে কানকে টান করে ধরে বসে থাকবো, তোমার বলা উত্তরগুলো আমি মুখস্থ করে বলে দেবো, তুমিও দশ পেলে আমিও দশ পেয়ে যাবো। কথা হয়ে গেছে। প্রথম ছেলেটা প্রথমে দাঁড়িয়ে আছে, মাস্টারমশাই প্রথম ছেলেটাকে ডেকেছে। প্রথম ছেলেটা ঘরে ঢুকে গেছে, আর এ বাইরে জানলার ফাঁকে কানকে টান করে ধরে বসে আছে, বললেই মুখস্থ করবে। মাস্টার প্রশ্ন ধরছে আস্তে আস্তে। প্রথম ছেলেটাকে প্রশ্ন করলো, ভারত স্বাধীন করেছে এরকম একজনের নাম বলো তো। তার ছেলেটা বলছে, স্যার একজন বললে ভুল হবে, এর সাথে আরো অনেকজন জড়িত আছে, বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, মাস্টারদা, সূর্য সেন ইত্যাদি। বলছে বেশ বেশ বেশ। বলছে ভারত স্বাধীন হয়েছে কবে? ছেলেটা বলছে, স্যার উনিশশো বিয়াল্লিশ সালে হবার কথা ছিল, এই হচ্ছে এই হবে করতে করতে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট রাত বারোটায় হয়েছে। আর এ কিন্তু বাইরে থেকে উত্তরটা মুখস্থ করছে, কিন্তু প্রশ্নটা কি তা বুঝতে পারছে না। মাস্টার শেষ প্রশ্ন ধরলেন, নেতাজি সুভাষচন্দ্রের মৃত্যু দিবস কবে? ছেলেটা বলছে, স্যার এটা এখনো জানা যায়নি, এটা নিয়ে গবেষণা চলছে। আর এ কিন্তু মুখস্থ করছে, দেখতে একবার ঢুকতে পারলে হয় রে, কিন্তু প্রশ্ন কি তা জানে না, উত্তর মুখস্থ। প্রথম ছেলেটা বেরিয়ে এসেছে, টুকলি মার্কা ঢুকে গিয়েছে। সেই টুকলি মার্কা ঢুকে গিয়েছে, টুকলি মার্কাকে প্রশ্ন করছে, date of birth, date of birth, তোমার জন্ম তারিখ কত? ওর সেইটা মুখস্থ আছে। বলছে স্যার উনিশশো বিয়াল্লিশ সালে হওয়ার কথা ছিল, এই হচ্ছে এই হবে করতে করতে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট রাত বারোটায় হয়েছে। মাস্টার দেখছে খাতা কলম নিয়ে যোগ বিয়োগ করে বিয়াল্লিশ থেকে হব হব করতে করতে সাতচল্লিশ, মানে পাঁচ বছর হতে লাগলো। মাস্টার শুনে ভাবছে মনে মনে এর বাবা যেমন তেমন হবে কেন? তাই মাস্টারকে দুই নম্বর জিজ্ঞাসা করছে, what is your father's name, what is your father's name, তোমার বাবার নাম কি? ওর ওই নাম্বারটা মুখস্থ আছে। বলছে স্যার একজন বললে ভুল হবে, এর সাথে আরো অনেকজন জড়িত আছে, বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, মাস্টার দাস, সূর্য সেন ইত্যাদি।
মাস্টার দেখছে বাবা তো মেলারে, মনেও রেখেছে গুনেও দেখেছে। উত্তর শুনে মাস্টার মশাই ভাবছে মনে মনে, এ পাগল ছাড়া হবে কেন? সন্দেহ করে মাস্টার জিজ্ঞাসা করলো, are you mad, are you mad, তুমি কি পাগল? ওর শেষটা মুখস্থ আছে। বলছে স্যার এটা এখনো জানা যায়নি, এটা নিয়ে গবেষণা চলছে। হে মহাপ্রভু, পাগল না ছাগল, ওইটাই আমার গবেষণা চলছে কেবল।